আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন, এটা হচ্ছে কিরগিজস্তান। কিরগিজস্তানের পরিস্থিতি কি অবস্থা, পুরো কিরগিজস্তান এক কথায় সাদা হয়ে গেছে। দেখতে খুব সুন্দর লাগতেছে আমাদের কাছে, এবং ভালো লাগবেই না কেন, পুরো সাদা কিরগিজস্তান। এখানে আমরা যেই জায়গা দিয়ে হাঁটাচল করি, এখানকার জায়গা মাঝে মাঝে আমরা পরিষ্কার করে নিতে হয়, আর নয়তো বরফ পড়ে উঁচা হয়ে থাকে, আমাদের হাঁটার সমস্যা হয়। কারণ এখানে পা গেড়ে যায়, যখন মাইনাসের জুতা পরে হাঁটতে হয়, যখন মাইনাসের জুতা না পরা থাকে তখন পা এক কথা হিট হয়ে থাকে, মানে পা আর কাজ করে না। এই অবস্থা দেখতেই তো পাচ্ছেন, পুরা গাছ এবং সব মাটি জমি সাদা সাদা আর সাদা। মনে হতে পারে এটা কোনো আপনাদের কাছে তুলো, এটা কোনো তুলো না, এটা হচ্ছে সব বরফ। এই বরফগুলো আস্তে আস্তে প্রায় 2-3 দিন লাগে গলতে। একদিনের বরফে এই অবস্থান, 2-3 দিন লাগবে। এমনকি চাল মাল সব ঘরের চাল আস্তে আস্তে পানির পানির মতো পড়তে থাকবে বরফগুলো। তাই যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে দেখেন কিরগিজস্তানের পরিস্থিতি কী অবস্থা হয়ে গেছে, পুরো কিরগিজস্তান সাদা হয়ে গেছে এবং অপরূপ সুন্দর লাগতেছে আমাদের কাছে।